ঘুমের কারণে ফজরের নামাজ পড়তে না পারলে কি আমল করবেন, কি আমলের মাধ্যমে অথবা কি কাজের মাধ্যমে এই ফজরের নামাজের ঘাটতিটা পূরণ করবেন? দেখেন, বর্তমানে একটা ম্যাক্সিমাম প্রবলেম এটা, অনেক মানুষে ঘুমের কারণে ফজরের নামাজ কিন্তু তারা আদায় করতে পারে না, ওই সময় টেরই পায় না, কারণ রাতের বেলায় ঘুমাতে যেয়ে অনেক দেরিতে ঘুমানো হয়ে যায়, সেক্ষেত্রে ফজরের সময় জাগনা পায় না। এই অবস্থায় আমাদের করণীয় কি, কিভাবে এই ফজরের নামাজের জবাবদিহিতা থেকে বাঁচা যায়? যেহেতু নামাজের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের এই কঠিন ময়দানে in the day of judgment প্রথম হিসাব নেবেন। সিলসিলায়ে সহিহার বর্ণনা এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে জানিয়েছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ। কিয়ামতের এই কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এট ফার্স্ট যে জিনিসের হিসাব নেবেন সেটা হচ্ছে নামাজ। আর ফজরের নামাজ তো এমনিই অন্য সব নামাজ থেকে অন্যতম গুরুত্বপূর্ণ একটি নামাজ। মুসলিম শরীফের হাদিস এসেছে, মুসলিম শরীফের 1379 নম্বর হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, মান সাল্লা সুবহা ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করলো সে যেন স্বয়ং আল্লাহর জিম্মায় চলে গেল। স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জিম্মাদারি নিয়ে নেয় কেউ যদি ফজরের নামাজ আদায় করে। অনেক বর্ণনা এসেছে মুসলিম শরীফের 1573 নম্বর হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, কোন ব্যক্তি ফজরের নামাজ আদায় করলো, এই ফজরের নামাজ দুনিয়া এবং আসমানের মধ্যে যা রয়েছে এই সব কিছুর চেয়ে সর্বশ্রেষ্ঠ জিনিস হচ্ছে ফজরের নামাজ। এই ফজরের নামাজ যদি আপনি টের না পান, ওই অবস্থায় যদি ঘুমন্ত থাকেন, তো এই ক্ষেত্রে আপনি কি করবেন? অনেকে যে মিস্টেকটা করে থাকেন, অনেকে জোহরের নামাজের অপেক্ষা করে যে কোন সময় জোহরের নামাজ হবে, ওই সময় যে জোহরের আগে দুই রাকাত ফজর পড়ে এরপরে জোহরের নামাজ আদায় করে। না, এটা একটা রং ওয়ে। কারণ হচ্ছে আপনি যে জোহর পর্যন্ত বেঁচে থাকবেন এর কিন্তু কোনো গ্যারান্টি নাই, কিন্তু আপনি যদি এর আগে মারা যান, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের এই কঠিন ময়দানে এই ফজরের নামাজটা আদায় না করার জন্য আপনাকে আসামির কাঠগড়ায় দাঁড় করিয়ে দিতে পারেন। সুতরাং চেষ্টা করবেন যখনই আপনি টের পান তখনই আপনি ফজরের নামাজ আদায় করবেন, ওই সময়টাই ফজরের নামাজ আপনি উঠে আদায় করে ফেলবেন, তাহলে এই জবাবদিহি থেকে আপনি ইনশাআল্লাহ বেঁচে যাবেন। এবং এটার ব্যাপারে স্কলাররা সবচেয়ে বেশি মত দিয়েছেন, যদি কোনো ব্যক্তি ফজরের সময় টের না পায়, তার উচিত হচ্ছে যখন তার ঘুম ভাঙবে, ঘুম থেকে ওঠার সাথে সাথেই সে ওই নামাজ আদায় করবে। এবং এক্ষেত্রে অনেক আলেমরা বলেছেন এটাই হাদিস দ্বারা সবচেয়ে বেশি হাদিসের কাছাকাছি এই ফতোয়াটাই হয়ে থাকে। কেননা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, যদি কোনো ব্যক্তি নামাজের ক্ষেত্রে ঘুমন্ত থাকে, ঘুমন্ত অবস্থায় জাগনা না পায় অথবা অচেতন অবস্থায় খেয়াল নাই নামাজের কথা, যে অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন যখন তোমার মনে হবে সাথে সাথে তুমি নামাজ আদায় করে নাও। সুতরাং ফজরের ক্ষেত্রে বিষয়টা একই রকম হবে, যখনই আপনি টের পাবেন সাথে সাথে আপনি ফজরের নামাজটা আদায় করার চেষ্টা করবেন। এবং মনে রাখবেন এই জিনিসটা যেন প্রত্যেক দিন না হয়, অর্থাৎ বছরে 12 মাসে 365 দিন, 365 দিনই আপনি ফজরের সময় টের পাচ্ছেন না, ঘুমিয়ে থাকছেন ইচ্ছা করে, এটা যেন না হয়। এক্ষেত্রে সর্বাত্মক চেষ্টা করবেন ফজরের সময় ওঠার জন্য। বাই চান্স যদি দুই একদিন এলোমেলো হয়ে যায়, সেক্ষেত্রে যখন ঘুম থেকে আপনি জেগে উঠবেন সাথে সাথেই ফজরের নামাজটা আদায় করবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই আমলগুলো বুঝার এবং আমল করার তৌফিক আমাদের সকলকে দান করুন। আল্লাহুম্মা।
রাতে ঘুমানোর আগে আল্লাহ দুটি নাম পড়তে পড়তে ঘুমিয়ে যান, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ আপনার সকল মনের আশা পূর্ণ করে দেবে। যে নামটি হচ্ছে আস-সামাদ এবং আল্লাহ সামাদ একসাথে আপনি পড়তে পড়তে ডান কাত হয়ে যখন আপনি ঘুমাবেন তখন আল্লাহ আল্লাহ সামাদ পড়তে পড়তে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে যা চাইবেন ইনশাআল্লাহ তাআলা আল্লাহ আপনাকে তা দিবেন।
সূরা কাউসার পড়ে হাতের বৃদ্ধাঙ্গুলে ফু দিলে, এভাবে ফু দিলে যে কেউ আপনার বশ হয়ে যাবে, অর্থাৎ আপনার কথা শুনতে সে বাধ্য হয়ে যাবে। মনে রাখবেন, কোরআনের ভিতরে আল্লাহ তাআলা সবকিছু দিয়েছেন, সকল সকল রোগের ওষুধ দিয়েছেন এবং মুমিনদের জন্য কোরআনটা রহমত হিসেবে আল্লাহ তাআলা নাজিল করে দিয়েছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে নিজেই বলে দিয়েছেন। আপনি পবিত্র কোরআনুল কারীম খুলেন, 15 নম্বর পারা 9 নম্বর পৃষ্ঠার 2 নম্বর লাইন, সূরা বানী ইসরাঈলের 82 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি আল্লাহ তাআলা এই কোরআনটা মুমিনদের জন্য রহমত স্বরূপ, শিফা স্বরূপ নাজিল করে দিয়েছি। কোরআনের ভিতরে আল্লাহ তাআলা সবকিছু দিয়েছেন। অনেক সময় স্ত্রী স্বামীকে বাধ্য করতে চায়, স্বামী পরকীয়ায় লিপ্ত হয়ে যায়, স্বামী অবৈধ সম্পর্কে চলে যায়, স্ত্রী অনেক কথা বলে, স্বামী কোনো কথা শুনে না। এই হালাল ভাবে চালানোর জন্য, সঠিক পথে আনার জন্য কোনো স্ত্রী যদি তার স্বামীকে এরকম বশ করতে চায়, বাধ্য করতে চায়, তাহলে কোনো আপত্তি নেই। মনে রাখবেন, এই বশ করার জন্য অবশ্যই অবশ্যই খারাপ কোনো কাজ করা যাবে না। অনেকে আছে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, অনেক বয়ফ্রেন্ড তার গার্লফ্রেন্ডকে ইমপ্রেস করার জন্য অথবা বশ করার জন্য এই ধরনের কাজ যদি করেন, কখনো এটা আপনার দ্বারা ফায়দা হবে না এবং এর দ্বারা আপনি কোনো উপকৃত পাবেন না। মনে রাখবেন, হালাল যে